আপনারা দেখছেন সোহান নিউজ 24, দার্জিলিং হতে বরকত শেখের রিপোর্ট। মেলা আমরা অনেকেই দেখেছি, প্রত্যেকটা জেলাতেই সরকারের বিভিন্ন মেলা হয়। এবার দার্জিলিংয়ে শুরু হয়েছে সরস মেলা, অর্থাৎ শৈল শহর যেন মেতে উঠেছে উৎসবের আমেজে। গত ১৩ই নভেম্বর থেকে শুরু হয়েছে দার্জিলিংয়ে সরস মেলা, চলবে আগামী ২৩শে নভেম্বর পর্যন্ত। মেলার উদ্বোধন করেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রীর উদ্যোগে অর্থাৎ মমতা ব্যানার্জির উদ্যোগে প্রথম পাহাড়ে শুরু হয়েছে সরস মেলা। এর আগেও ৬ বার এই মেলা হয়েছে, অর্থাৎ এটা সপ্তম বছর হলেও সরকারের উদ্যোগ অর্থাৎ মমতা ব্যানার্জির উদ্যোগে প্রথম শুরু হলো সরস মেলা। দার্জিলিংয়ের চৌরাস্তার মালে এই মেলাটা চলছে। এই মেলায় আছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের থেকে আগত হস্তশিল্পীরা। তারা নিজেদের তৈরি জিনিসপত্র পাহাড়সহ পাহাড়ের আগত পর্যটকদের কাছে তুলে ধরছে নিজেদের হাতে তৈরির জিনিস, অর্থাৎ তাদের প্রতিভাকে। এছাড়াও মেলায় পাওয়া যাচ্ছে দার্জিলিংয়ের জগৎ বিখ্যাত চা, যা ইতিহাস খ্যাত চা, জগৎ বিখ্যাত চা দার্জিলিংয়ের, সে চা তো পাওয়া যাচ্ছে। এছাড়াও পাওয়া যাচ্ছে শীতের গরম পোশাক সহ আরও নানা রকম জিনিসপত্র। আপনারাও গিয়ে দেখতে পারেন সেরকম কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সেই মনোরম পরিবেশের পাহাড়ে শুরু হয়েছে মেলা। সেই মেলার দৃশ্যগুলো সোহান নিউজের মাধ্যমে আমরা আপনাদের দেখাচ্ছি, তুলে ধরছি। আপনারা দেখুন এবং বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার এলাকার খবর আমাদের পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে।